মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন কিনুন। Oppo A three S gift সহকারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার চারশো টাকা। Vivo S one in display finger super AMOLED display আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার চারশো টাকা।
ওকে, সাত হাজার চারশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা লো বাজেট মিড বাজেটের মধ্যে ফোন নিতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তিন হাজার টাকা থেকে শুরু, দশ হাজার টাকার মধ্যে শেষ। ভিউয়ার্স, যারা এই বাজেটে ফোন নিতে চান ভিডিওটি না টেনে দেখবেন। যারা ভালো ভালো ডিভাইস কিনতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিয়েলমি, রেডমির অনেক অনেক কালেকশন আছে। সব ফোনই কিন্তু আজকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে তো ভালোই কালেকশন দেখতে পারছে, অফারটা কেমন দিবেন?
আজকে ভাই একেবারে কম বাজেটের অফার দিব। আর যেহেতু এই পনেরো তারিখের পর থেকে আপনার মোবাইলের প্রাইস বেড়ে যাচ্ছে, কারণ হচ্ছে এই ফোনগুলোর উপরে আপনার এক্সট্রা ভ্যাট ট্যাক্স অ্যাড হইতেছে।
হুম হুম
তো আমি চাইবো যে আপনারা যারা যারা ফোন কিনতে চাচ্ছেন,
ওকে, মানে পনেরো তারিখের পর তো এই প্রতিটা ফোনের সাথে ভ্যাট ট্যাক্স অ্যাড হলে তাহলে দাম বেড়ে যাবে, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা ফোনে দুই হাজার তিন হাজার টাকা করে বেড়ে যাবে।
বেড়ে যাবে। ওকে, তার আগে এই ফোনগুলো নেওয়া ঠিক হবে, তাই না?
তার আগে ফোনগুলো নিলে আপনি ওই ভ্যাট ট্যাক্সটা আপনার দেওয়া লাগতেছে না। এখন
দিতে হচ্ছে না। ওকে, আজকে তাহলে সেরা অফারে কিনতে পারবে। আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার লেভেল থ্রি চোদ্দ পনেরো নম্বর শপ, ফিউচারিস্টিক শপ।
যারা শপে আসতে পারবে না কুরিয়ারের মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা হোম ডেলিভারি নিতে পারবেন।
মানে এত কমে মাত্র তিনশো দশ টাকা,
হ্যাঁ ভাই, আমি কুরিয়ার পলিসিটা একেবারে ইজি করে দিচ্ছি, সহজ করে দিচ্ছি।
একেবারে সহজ করে দিছেন। ওকে ভাই, আচ্ছা এই যে তিনশো দশ টাকা অ্যাডভান্স করবে, এটা তো ফোনের টাকা থেকে মাইনাস যাবে
হ্যাঁ, এটা ফোনের টাকা দিয়ে মানে ধরেন আমরা একটা ফোনের দাম দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকায় ধরেন, যদি পাঁচ হাজার টাকা ফোনের দাম হয় তিনশো টাকা মাইনাস করলে আপনার চার হাজার সাতশো টাকা কুরিয়ার চার্জটা আর ওই বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নিতে পারবেন।
চার হাজার সাতশো টাকা, আর বাকি হচ্ছে কুরিয়ার চার্জ। ওকে, আজকে ফোন কিনলে কোনো গিফটের ব্যবস্থা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, গিফটের আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি গিফট দিয়ে থাকি এবং এই ভিডিওতে গিফট আছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারফোন গিফট পেয়ে যাবেন।
হুম হুম একটা করে হেডফোন।
আর আর আমাদের প্রত্যেকটা ফোনেরই বক্স আছে, চার্জার আছে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করেই কিন্তু নিতে পারবেন। ওকে, শুরু করবেন কি দিয়ে?
হ্যাঁ ভাই, আজকে শুরু করব কি দিয়ে শুরু করা যায়? আজকে লো বাজেট দিয়ে শুরু করি, তাহলে হচ্ছে Oppo A three S.
আচ্ছা, লো বাজেট দিয়ে শুরু করি আজকে। হুম Oppo A three S.
Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস, ফুল ফ্রেশ আছে, কালার কোয়ান্টিটি আছে।
Hmm ওকে, ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স। ওকে, এই ক্যামেরাও কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে।
হ্যাঁ, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা লাগে দিতে পারবে। ভাই এগুলো আমাদের প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র কত দিবেন? মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা
ওকে, চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S.
Oppo A three S box charger সহকারে।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A five S.
A five S.
A five S এটা ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হুম
আজকে এটা ধামাকা অফার দিয়ে দিব ভাই।
ভাই দিয়ে দেন আজকে অফার করে দেন।
আজকে এটা অফার দিয়ে দিব পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে অফার দিয়ে দিব চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার চার হাজার আটশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, চার হাজার আটশো।
এটার সাথেও একটা করে হেডফোন ফ্রিতে গিফট থাকবে। তারপর
এরপর হচ্ছে ভাই ইন ডিসপ্লের ভিতরে যারা অপো সেট করতেছে, in display finger super AMOLED display, আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পানির মতো ক্যামেরা ক্লিয়ার।
হুম
হ্যাঁ, এটা ক্যামেরাটা ভিউয়ার্সদের দেখায় দেন।
ওকে, এই যে ক্যামেরা কিন্তু আসলেই ভালো, এই যে ভিউয়ার্স ভাই কিন্তু নিজেই দেখা দিছে। ওকে, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার সহ। কত রাখবেন আজকে?
এটা আমাদের গত ভিডিওতে নয় হাজার টাকা ছিল, এই ভিডিওতে আজকে ভাই কমাই দিছি, আজকে অফার প্রাইসে দিয়ে দিছি মাত্র সাত হাজার আটশো টাকা,
আজকে কমায় রাখতে হবে ভাই। হুম বাইরে ভাই এত কমে, মাত্র সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, বারোশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায় অপো এফ পনেরো।
বারোশো টাকা ডিসকাউন্ট ভাই অপো এফ পনেরো।
তারপর
এরপর হচ্ছে Oppo A fifty six five G device, আর দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি ভাই, এটাও আজকে অফার প্রাইস আছে।
okay five G একটা device, হুম হুম
হ্যাঁ, এটা আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র আট হাজার টাকা।
দিয়ে দেন, অফার করে দেন সব।
গত ভিডিওতে আমাদের ছিল আট হাজার পাঁচশো।
ওরে ভাই ক্যামেরা কি ভাই, ফার্স্ট ক্লাস ক্যামেরা। আচ্ছা এই ফোনগুলো প্রতিটা তো এ গ্রেডের ফোন হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা এগারোটের ফোন
এ গ্রেডের ফোন, ক্যামেরা কোয়ালিটি দেখবেন, যে এরকম ক্যামেরা কোয়ালিটি দেখে তারপর ফোনগুলো নেবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, নিতে পারেন।
ভাই। আমার কাছে একটা কালেকশন আছে রে Oppo Reno Z, এটার মার্কেট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা ভাই, super AMOLED display, in display finger.
Oppo Reno Z ছত্রিশ হাজার টাকা। Okay হুম আজকে এই ডিভাইসটা কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব। আমাদের গত ভিডিওতে এটা আমরা অফার দিয়েছিলাম দশ হাজার টাকা, বাট আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব অনলি নয় হাজার টাকা।
আজকে কত দিবেন? হুম মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Oppo Reno Z.
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা।
Viewers camera কিন্তু দেখা দিচ্ছি, বেস্ট কোয়ালিটির ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। মার্কেট প্রাইস কিন্তু ছত্রিশ হাজার টাকা, আজকে মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন এই ডিভাইসগুলো। ওকে, তারপরে
এরপর হচ্ছে Redmi Note eight Pro, হ্যাঁ কালার কোয়ান্টিটি আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে।
Redmi Note eight Pro gaming phone কিন্তু এটা হচ্ছে Helio G ninety T use করা হয়েছে, প্রসেসর ভালো প্রসেসর গেমিং এর জন্য।
এবং এটা ক্যামেরা ভাই চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে আমাদের গত ভিডিওতে ছিল এটা দশ হাজার পাঁচশো, বাট এই ভিডিও উপলক্ষে আমি অনলি নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
ওকে, আজকে কত? মাত্র নয় হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, ফ্ল্যাট নয়।
নয় হাজার পাঁচশো না ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, ফ্ল্যাট নয়।
ওকে, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স অনলি নয় হাজার টাকা Redmi Note eight eight Pro।
হ্যাঁ, বক্স চার্জার সহ অবশ্যই। হ্যাঁ, note Redmi Note eight Pro।
তারপর Oppo F eleven,
আর Oppo F eleven আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি।
ওকে
এটা আমার গত ভিডিওতে আট হাজার টাকা ছিল ভাই, এটার উপরে আমি আজকে সুপার ডুপার অফার দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম কত অফার দিবেন কেমন? মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ভাই, আমি তো ফার্স্টেই বলছি আজকে সুপার ডুপার অফার দেবো।
ভাই এত কমে দেওয়ার কারণ কি? ও অবশ্যই ভিউয়ার্স, এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু সুপার ডুপার অফার। তারপর
এরপর হচ্ছে Redmi Note eight, হ্যাঁ কালার তিনটাই আছে, যে যার যেটা লাগবে দেওয়া যাবে।
Redmi Note eight, colour কিন্তু তিনটা কালারই আছে।
এটা হচ্ছে ছয় ছয় একশো আঠাশের ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
হুম ওকে,
এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব। আমাদের গত ভিডিওতে এটা ছিল হচ্ছে আপনার এটা আট হাজার পাঁচশো টাকা ছিল, আজকে এটা এক হাজার ডিসকাউন্ট, যান যান সাত হাজার, আপনি বলছেন যেহেতু হ্যাঁ দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম
কত ছিল? আজকে কত দিবেন? এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো। ভাই আমি বলে ফেলছি, দিয়ে দিলেন ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু আট হাজার টাকার নিচে কোথাও পাবেন না। আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট তিনটা কালারে পেয়ে যাবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে। তারপর Realme seven five G, হুম
Realme seven five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আমাদের গত ভিডিওতে এটা নয় হাজার পাঁচশো টাকা ছিল, বাট এই ভিডিও উপলক্ষে এটা আমি দিয়ে দিচ্ছি অনলি নয় হাজার টাকা।
হুম কত কত? ফ্ল্যাট নয়, একটু ডিসকাউন্ট করে দেন
হ্যাঁ, বাট কেউ যদি ডিসকাউন্ট চায় আমি আরো তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, তবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তাহলে সাতশো, আট হাজার সাতশো।
আট হাজার সাতশো লাইক,
ওকে, আট হাজার সাতশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি কিন্তু ভিউয়ার্স, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে Alim Vlogs দেখে আসতে বলতে হবে তো, তাই না?
হ্যাঁ Alim Vlogs বলতে হবে, তাইলে আমি পাবেন আট হাজার সাতশো,
ওকে, মাত্র আট হাজার সাতশো টাকায়। আর এমনি রেগুলার প্রাইস কিন্তু এটা নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ভাই।
হুম,
এবার হচ্ছে Oppo A fifty three, হ্যাঁ এটা আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং আপনার এটা ক্যামেরা কত সাইডে পাংচুয়াল ক্যামেরা।
Oppo A fifty three. হুম হুম ওকে, পাঞ্চুয়াল ক্যামেরা। হুম, কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আমাদের গত ভিডিওতে এটা সাত হাজার পাঁচশো ছিল, বাট এই ভিডিও উপলক্ষে আমি এটা দিচ্ছি অনলি সাত হাজার টাকা।
ওকে, আজকে কত কত কত? মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty three, full fresh আছে, বক্স চার্জার সহ হবে।
হ্যাঁ বক্স চার্জার সহকারে।
ওকে, বক্স চার্জার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে
আর Oppo Reno two Z selfie pop up camera, four K video recording করতে পারবে এবং স্মুথলি গেমিং চালাতে পারবে, গেমিং খেলতে পারবে।
Reno two Z selfie pop up camera. Okay, আমরা একটু দেখাই দেবো, ক্যামেরা কোয়ালিটি দেখবেন, বেস্ট ক্যামেরা কোয়ালিটি। এই যে এখানে চাপবেন, উপর দিয়ে লেন্স বের হয়ে আসবে। Pop up selfie camera device, camera quality তো ভালোই আছে ভাই। আজকে এটা কত রাখবেন?
ভাই এটা মার্কেট প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা, বাট আমাদের এটা আমাদের গত ভিডিওতে আমরা দশ হাজার পাঁচশো টাকা দিছি, আজকে ভিডিওর জন্য নয় হাজার পাঁচশো টাকা।
আজকে কত দিবেন? বিশ হাজার টাকা? মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো।
অপো রেনো টু জেড মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
Vivo Y twenty S, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, স্লিম একটা ফোন, যারা ধরেন আপনার হ্যান্ড ফিল স্লিম, হ্যাঁ আপনার স্লিম বডির ভিতরে একটা সেট খুঁজতেছেন, লাইটের ভিতরে তারা এই সেটটা নিতে পারেন।
Vivo Y twenty S, হুম, হ্যান্ডি একটা ডিভাইস চান অবশ্য। হুম, ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে আমাদের গত ভিডিওতে এটা ছিল আট হাজার টাকা, আজকে সাত পাঁচ।
আজকে কত? সাত পাঁচ। ওকে ভাই, ধামাকা অফার কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty S, box charger সহ দিবেন তো?
হ্যাঁ বক্স চার্জার সহকারে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং আপনি গ্যারান্টি কার্ড সহ নিয়ে যাবেন ভাই, আমি গ্যারান্টি কার্ড দিয়ে দেবো আপনাকে প্রয়োজনে, মেমো তো আছে, গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন? হুম হুম ওকে, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নেবে। ওকে ভিউয়ার্স, ওকে, হুম,
Vivo V thirty five G, হ্যাঁ Realme V thirty five G,
Realme V thirty five G, okay, full fresh, Dubai gold, golden colour.
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
আজকে এই ডিভাইসটা কত রাখবেন?
এটা আমাদের গত ভিডিওতে ছিল দশ হাজার পাঁচশো টাকা, বাট এই ভিডিওর জন্য নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G. তারপর
Oppo A nine twenty twenty,
A nine twenty twenty, full fresh আছে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাতে স্পেশাল গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
হুম, ওকে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে।
হ্যাঁ এটা আজকে অফার প্রাইস আমাদের গত ভিডিওতে ছিল এটা আট হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি সাত হাজার টাকা ভাই,
আজকে কত রাখবেন ভাই? পনেরোশো টাকায় ডিসকাউন্ট, পনেরোশো টাকায় ডিসকাউন্ট।
পনেরোশো ডিসকাউন্ট,
ক্যামেরা কোয়ালিটি দেখবেন, এই যে বেস্ট ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স, ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, বক্স চার্জার সহ।
সাত হাজার টাকা, হ্যাঁ অনলি সাত হাজার।
তারপর
Vivo Y eighty five, ছয় একশো আঠাইশের ডিভাইস ভাই, ক্যামেরাটা দেখাই দেন ভিউয়ার্সদের।
Y eighty five, ক্যামেরা দেখা দেবো?
হ্যাঁ, ক্যামেরা দেখাইবেন এইটাতে ভাই।
ক্যামেরা দেখালেই শান্তি, তাই না? ক্যামেরা দেখলেই শান্তি। এই যে অবশ্যই, এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু আসলেই ভালো আছে।
শান্তি মানে কাস্টমার শান্তি পাইবই, কারণ ক্যামেরা যে পানির মতো ক্লিয়ার।
কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। গত ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো ছিল।
মাত্র চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো, কালার আছে।
হ্যাঁ, কালার আছে, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
হুম ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ, ভিভো ওয়াই সতেরো,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট না?
দুইটা কালারই আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
ওকে, কত রাখবেন আজকে এই ডিভাইসটা?
ভিভো ওয়াই সতেরো আজকে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আমাদের গত ভিডিওতে ছিল ছয় হাজার টাকা, বাট আজকে অফার প্রাইস, স্পেশাল অফার ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ভিতরে এত কম দামে কেউ দিতে পারবে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, বক্স চার্জার আবার গিফটও আছে কিন্তু।
হ্যাঁ, বক্স চার্জার এবং গিফটও আছে।
তারপর
তারপর হচ্ছে Vivo Y fifty, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ামের ব্যাটারি, পাংচুয়াল ক্যামেরা।
Vivo Y fifty.
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে আমাদের গত ভিডিওতে ছিল এটা আট হাজার টাকা, বাট এই ভিডিওতে আমরা একেবারে ধামাকা অফার দিচ্ছি ভাই, অনলি সাত হাজার টাকা।
হুম হুম কত দিবেন আজকে? মাত্র সাত হাজার টাকা।
এবং লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো তিনশো ডিসকাউন্ট, তাহলে আপনার ছয় হাজার সাতশো টাকা।
ওকে, কত দিবেন তাহলে? মাত্র ছয় হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ফিফটি, কালার আছে অ্যাভেলেবেল। তারপর
তারপর হচ্ছে Vivo Y eleven, যার যেই কালার লাগে ওই কালারে দেওয়া যাবে, সমস্যা নাই, যেই কালার লাগে।
Vivo Y ইলেভেন। ওকে, যার যে কালার লাগবে দেওয়া যাবে। এই যে সব ধরনের কালারই কিন্তু আছে ভিউয়ার্স। র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন না আট একশো আঠাশ?
না, এটা ছয় একশো আঠাইশ এর ফোন, পাঁচ হাজার মিলিয়ন বিগ বিগ ব্যাটারি, এক এক টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরে আসতে পারবো।
ছয় একশো আঠাশ। এক চার্জে একদিন চলবে তো? ওকে, চলবে তাহলে না? কত রাখবেন আজকে?
হ্যাঁ চলবে। এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিব, গত ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো ছিল, আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই,
পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন ভিউয়ার্স, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস, তারপরে বক্স চার্জার, আবার থাকছে গিফট।
মানে ছয় জিবি র্যাম রোম, ওইটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা কিনলেই জিতবেন। তারপরে
Vivo Vivo S one pro, হুম colour quantity আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
S one pro. হুম okay
In display finger, super AMOLED display, in display finger.
ওকে, কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, গত ভিডিওতে আমাদের আট হাজার টাকা ছিল, আজকে ভিডিওর জন্য এটা দিয়ে দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro, in display fingerprint সহ।
In display fingerprint সহ।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কালেকশন আছে কিন্তু ভিউয়ার, যার যত পিস চাই নিতে পারবেন।
Vivo S one
Vivo S one,
quantity আরও আছে এদিকে, যার যেটা লাগে ভিভো এস ওয়ান, হ্যাঁ যার যেটা লাগে দেওয়া যাবে।
এই যে ভিউয়ার্স, এর পাশে কিন্তু আরো আছে। হুম কালার আছে তো, ব্লু কালার হবে।
হ্যাঁ ব্লু কালার হবে।
ওকে, ব্লু কালারের মধ্যেও নিতে পারবেন।
এটা দুইটা ক্যামেরা আছে, এই যে একটা ক্যামেরা কালো ক্যামেরা, আর একটা হচ্ছে আপনার ব্লু ক্যামেরা, হ্যাঁ সাদা ক্যামেরা, যার যেটা লাগে ওইটাই দেওয়া যাবে।
এই যে সাদা ক্যামেরা, হোয়াইট ক্যামেরা। হুম ওকে হুম
আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, in display finger.
Okay, camera তো ভালো ভাই, ক্যামেরার জন্য বেস্ট এই ফোনটা না?
বাইক, এটা তো ক্যামেরার কথা বলা লাগে না, এটা ক্যামেরার জন্যই কাস্টমার এত চাহিদা।
ওকে, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কত রাখবেন আজকে এটা?
হুম, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ। আজ আমাদের গত ভিডিওতে এটা ছিল আট হাজার টাকা, বাট এটা আজকে অফার প্রাইস দিয়েছি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
হ্যাঁ, সাত হাজার চারশো টাকা।
ওকে, সাত হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান।
এস ওয়ান।
তারপরে
এবার হচ্ছে ভাই আমার কাছে নিউ একটা কালেকশন আছে Vivo Y seventy S.
Vivo Y সত্তর এস।
হ্যাঁ, ওয়াই সত্তর এস, আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন, সাইড মাউন্টিং ফিঙ্গার, এবং ক্যামেরাটা দেখাই দেন কাস্টমারদের, দারুণ একটা ক্যামেরা
হুম হুম দারুণ একটা ক্যামেরা ডিভাইস পাবে, তাই না? ফাইভ জি একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আর কি চাই ভিউয়ার, সব কিছু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন কিন্তু। কত রাখবেন আজকে? এই যে ভাই নিজেই ক্যামেরা বের করে নিন।
ভাই। এটা আজকেও আমাদের গত, এটা ছিল আমাদের আট হাজার টাকা, বাট আমি আজকে এটা আট হাজার দিব না, আমি এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি সাত হাজার, না সাত হাজার বরাবর, ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকা, সত্তরে সাত হাজার টাকা ভাই, একেবারে বরাবর করে দিছি।
আজকে কত? কত কত দিবেন? ফ্ল্যাট সাত। ভিভো ওয়াই সত্তর এস সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু বেস্ট কোয়ালিটি ক্যামেরা, সত্তর এস সাত হাজার টাকা। Okay,
Vivo V fifteen pop up selfie camera, blue colour আছে, পিঙ্ক কালার আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
pop up selfie, okay দুইটা কালারই অ্যাভেলেবেল।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, full display, pop up camera.
হুম, ক্যামেরা তো ভালো, full display একটা device, pop up selfie camera. Okay, কত রাখবেন আজকে এটা?
এটা আমাদের গত ভিডিওতে ছিল আট হাজার টাকা, এই ভিডিও উপলক্ষে দিচ্ছি সাত হাজার চারশো টাকা।
কত? সাত হাজার চারশো টাকায় Vivo V fifteen box charger সহ।
আর যারা ভিভোর ভিতরে আরো কম দামে সেট খুঁজতেছেন তারা নিতে পারেন ভিভো ওয়াই উনিশ,
হুম, ভিভো ওয়াই উনিশ।
ফুল বিগ ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং একটা কার্ভ বডির ফোন, কম বাজেটের ভিতরে এই সেটটা নিতে পারেন।
হুম ওকে, হুম কম বাজেটে বড় ডিসপ্লে, বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা আমাদের অফার প্রাইস ছিল আট সাত হাজার টাকা, আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি ছয় হাজার টাকা, ধামাকা অফার প্রাইস।
ওকে, আজকে কত রাখবেন? মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় কিন্তু বড় ডিসপ্লে ফোন পেয়ে যাচ্ছেন। তারপরে
এরপর হচ্ছে আপনার Vivo Y fifty one A,
হুম হুম Y fifty one এ।
হ্যাঁ চার চৌষট্টি ডিভাইস ভাই, আজকে চার হাজার পঁয়ত্রিশশো টাকা গেমিং ফোন ভাই।
হুম ওকে, কত রাখবেন আজকে? মাত্র পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা গেমিং ফোন,
ওকে, পঁয়ত্রিশশো টাকায় গেমিং ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাই না?
এটা পাবজি খেলতে পারবে স্মুথলি ভাই,
ওকে, পাবজিও খেলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু নামাইতে পারবেন, মেসেঞ্জার সব কিছু ইউজ করতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এই তো আজকের কালেকশন।
হ্যাঁ, এই আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক number, capital tower level three, চোদ্দো পনেরো নাম্বার শপ, future stick shop.
এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কিভাবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে তিনশো ভিডিও কলে দেখে অবশ্যই অবশ্যই ফার্স্টে ভিডিও কল দিবেন, দেখবেন যে যাকে ভিডিওতে দেখছেন আমি সেই লোক কিনা, তারপরে আপনি তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এবং আমাদের হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আর আমাদের প্রত্যেকটা ফোনেরই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে গ্যারান্টি স্টিকারটা আপনি সাত দিন পর্যন্ত রাখলে একটা ফোনের সমস্যা হয়েছে, আপনি এসে চেঞ্জ নিতে পারবেন যদি কোনো ড্যামেজ ইস্যু না থাকে।
ওকে হুম ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফিউচার স্টিক শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন এক পিস তারাও কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।